আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পেঙ্গুইনের রাজা বা সম্রাট সম্পর্কে। পেঙ্গুইন প্রাণীটিকে তোমরা সবাই চিনো। এই অদ্ভুত পাখিটি দুই পায়ে হেলে দুলে বরফের মধ্যে হাঁটে, আবার পানিতেও সাঁতার কাটে, তবে উড়তে পারে না মোটেই। পৃথিবীর সব পেঙ্গুইনের বাস হচ্ছে উত্তর ও মেরু সংলগ্ন স্থানগুলোতে। সেখানে তারা বিশাল বিশাল দল নিয়ে মজা করে বাস করে, শিকার করে বাস করে, শিকার করে বাচ্চা কাচ্চা বড় করে। পৃথিবীতে অনেকগুলো প্রজাতির পেঙ্গুইন আছে। এদের মধ্যে রাজা বা এম্পেরর পেঙ্গুইন হলো পৃথিবীতে বসবাসকারী পেঙ্গুইন প্রজাতিগুলোর মধ্যে সবচেয়ে লম্বা ও স্বাস্থ্যবান। তাই তো এদের নামকরণ করা হয়েছে পেঙ্গুইন সম্রাট। অন্য সব পেঙ্গুইনের মতো এরাও দক্ষিণ মেরুর বরফ আর পানিতেই সমগ্র জীবন কাটায়। মেরু অঞ্চলের হিম শীতল বরফে তারা কিভাবে বেঁচে থাকে সেটা একটা আশ্চর্যজনক ব্যাপার বটে। কিন্তু ঠান্ডা আমাদের জন্য সমস্যা। ওদের শরীরটি তৈরি হয়েছে মেরু অঞ্চলে বাস করার জন্য। তারা বেশ কিছু বুদ্ধিদীপ্ত অভিযোজন পদ্ধতির মাধ্যমে সন্তান জন্মদান, লালন পালন ও খাদ্য গ্রহণের চক্রগুলো সম্পন্ন করে থাকে। উড়তে না জানা এই পাখিরা সাধারণত শীতকালে সন্তান জন্মদান করে। পেঙ্গুইন নিজেদের মধ্যে বেশ ভাগাভাগি করে পরিবারের সব কাজ করে থাকে। প্রথমে মা পেঙ্গুইনটি একটি ডিম পেড়ে চলে যায়। বাবা পেঙ্গুইনটি তখন এই ডিমটি নিজের পায়ের উপর ধারণ করে এবং ডিমকে উষ্ণতা দানের জন্য তার শরীরের উষ্ণ পালকযুক্ত বিশেষ থলের সাহায্যে ঢেকে রাখে। ৬৫ দিনের জন্য ডিমটি বরফ, শীতল তাপমাত্রা আর হিম ধরানো বাতাস আর তুষার ঝড়কে উপেক্ষা করে বাবার শরীরের ভিতরেই থাকে। এদিকে ডিমটি যখন বাবার কাছে থাকে তখন ডিমের মা যায় সমুদ্রে তার ছানাটির জন্য মজার মজার সব খাবার সন্ধানে। অবশেষে ২ মাস পর মা পেঙ্গুইনেরা সমুদ্র থেকে ফিরে আসে নবজাতক ছানা পেঙ্গুইনদের জন্য খাদ্য সামগ্রী নিয়ে। মা ফিরে এলে আবার বাবা পেঙ্গুইনরা মাছ শিকার করতে সমুদ্রে যায়। তখন ছোট্ট ছানা পেঙ্গুইনদের দেখাশোনার দায়িত্ব নেয় তাদের মায়েরা। তরুণ পেঙ্গুইনরা যখন বড় হতে থাকে তখন প্রাপ্তবয়স্ক পেঙ্গুইনরা তাদের কাছে ছানা পেঙ্গুইনদের বিভিন্ন গ্রুপে রেখে মাছ শিকারে যায়। ডিসেম্বরে দক্ষিণ মেরুর আবহাওয়া যখন কিছুটা উষ্ণ হয়ে ওঠে তখন পেঙ্গুইনদের আবাসস্থলের বরফ গলতে শুরু করে। ফলে পেঙ্গুইনদের নীড়ের কাছাকাছি এলাকাগুলোতে জলাশয় তৈরি হয়। ছোট পেঙ্গুইনরাও ততদিনে নিজেদের জন্য খাদ্যের সন্ধানে সমুদ্রে যাবার মতো বড় হয়ে যায়। আকার আকৃতির দিক দিয়ে পৃথিবীর বৃহত্তম এই এম্পেরর পেঙ্গুইনের বৈজ্ঞানিক নাম অ্যাপটিনোডাইস ফস্টেরি। এরা প্যানিসিডি গোত্রের অন্তর্ভুক্ত। এদের আয়ুষ্কাল সাধারণত ২০ বছর এবং খাদ্যাভ্যাসের দিক দিয়ে এরা মাংসাশী। পানির নিচে এরা ৬ থেকে ৯ কিলোমিটার প্রতি ঘন্টায় সাঁতার কাটতে পারে। আর পানির নিচে ওরা কতক্ষণ থাকতে পারে জানো? প্রায় ১৮ মিনিট। পাখি হয়ে পানির নিচে এতটা সময় থাকার সুবিধার্থে ওদের শরীরে হিমোগ্লোবিন বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকুন। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটি ফলো দিয়ে রাখুন।